বর্তমান এই ইউনুস সরকারের আমলে আপনি যদি ক্যাসিনো খেলেন তাহলে আপনাকে অবশ্যই শাস্তি পেতে হবে। দেখেন, ভয় পাওয়ার কিছু নাই, আবার ভয় পাওয়ারও অনেক কিছু আছে। এখন বর্তমান যে সরকারটা সেটা কিন্তু মূলত ছাত্রদের আন্দোলনের কারণে এই সরকারটা গঠিত হয়েছে এবং অনেক নির্যাতন তারা সহ্য করেছে এবং ছাত্রদের পক্ষ থেকেই যে নাহিদ ইসলাম আছে সে কিন্তু তথ্য ও যোগাযোগ যে মন্ত্রণালয়ের যে মন্ত্রী, সেই মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন। এখন সে যেহেতু একজন তরুণ প্রজন্মের একজন ছেলে লোক, যেটাই বলেন না কেন, তো তার বা তাদের যে লক্ষ্যটা ছিল যে দেশে কোনো সামাজিক যে অরাজকতা যেটা বা বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিভিন্ন সমস্যা তৈরি করে, সেটা কিন্তু তারা মেনে নিবে না, বরদাস্ত করবে না। ফলে তাদের যে কঠিন হুঁশিয়ারি যে দেওয়া ছিল যে তারা এই সমাজকে একদমই সব সমস্যা থেকে মুক্ত করে একটা সুন্দর সুন্দর bangladesh তৈরি করবে। তো তার কারণে আপনি যদি ক্যাসিনো খেলায় এখন ঢুকে পড়েন বা ক্যাসিনো খেলেন, আপনার শাস্তি পেতেই হতেই পারে, একটা আশা করা যেতেই পারে। কিন্তু এর মধ্যে একটা ছোট প্রশ্ন থাকে যায়, কারণ এই অনলাইন ক্যাসিনোটা এমন একটা খেলা যেখানে আপনার কিন্তু অনেক জনকে একসঙ্গে করে খেলার দরকার পড়বে না। আপনি বাড়িতে বসে থেকে মোবাইল কিংবা কম্পিউটারে আপনি কিন্তু খেলাটা খেলতে পারেন। ফলে এখন যেহেতু সমস্যা কোথায় হচ্ছে, সরকার যদি এখন এই আপনাদের ক্যাসিনো খেলার যে বিভিন্ন সাইটগুলো আছে সেই সাইটগুলো বন্ধ করে যদি দেয়, আপনারা কী করবেন জানেন? যেমন ফেসবুক বন্ধ করে দেওয়ার পর আপনারা কী করছেন, VPN চালু করে কিন্তু আপনি আপনার ফেসবুক চালাইছেন। তেমনিভাবে দেখবেন যে আপনাদের যারা জুয়ারু আছেন, ক্যাসিনো খোর আছেন, তারা কিন্তু ওই একই কাজ করবেন। বন্ধ করলে আপনারা আবার ওই ঘুরে ফিরে আপনাদের VPN on করে বিভিন্ন দেশ থেকে আপনারা কিন্তু ওই ক্যাসিনো খেলা খেলবেন। যদিও এখানে একটা পয়েন্ট আছে, যারা এখানে বাংলাদেশে এজেন্ট থাকে তাদের হয়তো বা যদি ধরা যায় তাহলে এখানে এই খেলাটা সম্ভব না। কিন্তু যত মানুষ এই খেলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং যত এজেন্ট আছে এই বাংলাদেশি এই জুয়া কোম্পানি বা বেটিং কোম্পানি বা এই ক্যাসিনো কোম্পানিগুলার, তাদেরকে কিন্তু ওইভাবে করে আয়ত্তে আনা কিন্তু অতটা সোজা হবে না বা সোজা হয় না আসলে। কারণ তাদের একটা একটা সিম দেখবেন যে নিজের নামে না করে তারা অন্য সিমের অন্য মানুষের আর কি নিবন্ধন দিয়ে কিন্তু সিমটা কিন্তু চালাচ্ছে। ফলে তাদের কিন্তু পাকড়াও করা কিন্তু অত সোজা হবে না। তারপরও আপনি যদি ক্যাসিনো খেলায় একদমে ইনভলভ হয়ে পড়েন, তাহলেও কিন্তু আপনার মনে একটা ছোট শঙ্কা থাকতেই পারবে যে আপনার হয়তো বা শাস্তি পেতে হতে পারে। যদিও এর সম্ভাবনা আমার কাছে মনে হয় অনেক কম, কেননা bangladesh অনেক সমস্যায় জর্জরিত, সেখানে এই সমস্যাগুলো আসলে কেউ দেখেই না বা দেখলেও ওরকম করে গুরুত্ব সহকারে নেয় না, ভাবে যে এটা তো চলতেইছে সবখানেই। তো সভ্য দেশে যদি তারা ক্যাসিনো খেলতে পারে, তো আমরা তো অসভ্য দেশ সভ্য হওয়ার চেষ্টা করতেছি, তাহলে আমাদের এই ক্যাসিনো খেললে সমস্যা কোথায়? তো এরকম ভেবে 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 তারা কিন্তু এটাকে গুরুত্ব না দিয়ে কিন্তু এই আপনারা ধ্বংস হচ্ছেন, দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই এখান থেকে সরকার যেটুকু পদক্ষেপ নেওয়া তারা অবশ্যই নেবে বা চেষ্টা করবে, কিন্তু আপনার ব্যক্তি উদ্যোগ থেকে যেহেতু আপনি দেশকে স্বাধীন করার ক্ষেত্রে আরেকবার ছোট হলেও একটা অবদান রেখেছেন। সেক্ষেত্রে আপনাদের উচিত হবে এই সব খারাপ কাজ বা এইসব যে খারাপ খেলা আপনি খেলতেছেন এবং দেশের টাকা আপনার কারণে যে বিদেশে পাচার হয়ে যাচ্ছে, সেটা রোধে হলেও আপনাকে এই খেলাটা ছাড়তে হবে। এবং এই খেলাগুলো যদি আপনি ছাড়তে পারেন এবং সুন্দরভাবে যদি থাকতে পারেন, দেখবেন যে এই bangladesh টা যে স্বপ্ন নিয়ে ছাত্ররা এই আন্দোলন করে নতুনভাবে bangladesh কে গড়ার চেষ্টা করতেছে, সেটা অনেকটা আরও বেশি সহজ হবে তাদের পক্ষে এই সোনার bangladesh গড়ার। আর নয়তো কিন্তু আবার 2, 4, 10 দিন পরে কিন্তু এই সাইডে কিন্তু একটা সমস্যা থেকেই যাবে, কারণ অবশ্যই আপনাদের এই ভুল কাজ। তাই এই ভুল কাজ থেকে আপনারা ফেরত আসেন এবং সরকার চেষ্টা করুক এবং আমরা সকলে মিলে চেষ্টা করি এবং সমাজে আমরা সুন্দরভাবে বসবাস করি, তাহলেই আমাদের সবখানে ইহকাল পরকাল সবকালেই আমাদের লাভ হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে।